দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, ১ মার্চ ২০২৫। আর দেখাবো দর্শক বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার আমদানি আছে দর্শক, তবে এটি কিন্তু দেখাশোনা চলছে।
আরে দাম কই থাকবে না কেন? দাম কো ভালো করে দেখুন, দাম কো দাও। গরু মিশকেল নাকি ওটা দেখো, গরু লক্ষ্য করে দেখি।
হাসিল ঘরে কিন্তু দর্শক 200 কিন্তু দাম দেওয়া হয়েছে। ভাই বয়স কেমন গাভীর এটা দাদা ভাই? দুই দাঁত। ও আচ্ছা, একবারে জ্বালা বয়সের গাভী। বাচ্চা কোনটা ভাই? ওইটা ষাঁড় বাচ্চা না দর্শক? এই যে বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা। বয়সে কিন্তু একবারেই পাতলা দর্শক। প্রথম বাচ্চা হয়েছে কিন্তু এটি, দুই দাঁত বয়স। হাসিল ঘরে কিন্তু চলে আসা হয়েছে।
৫,০০০ করে দেবেন, তাও দিবে না। মানে কি
2,05,000 কিন্তু দাম দেওয়া হয়েছে।
ঠকি তোমাকে দেখে হারা কিছু নাই।
না বা সব দিবেন কেন? গরু গরু হিসেবে টাকা দিবেন, আমার টাকা দিবেন তোরা মানে দেখি
বাচ্চা এটি দর্শক, সুন্দর কিন্তু একটা ষাঁড় বাচ্চা।
টাকাটা ফিরে এমনি দিলে ৫,০০০ দাম দেওয়া হয়েছে, তোমার তো কি টাকা দেওয়া হয়েছে?
দুধ কতখানি আছে ভাই দুইবারে?
দুই বেলা দুধ পাইবেন 21টা পাইবেন।
21 লিটার।
গাছ ঠেকা
দর্শক দুই দাঁত বয়সের গাভী, এটা কিন্তু দুধ বাড়বে আরো, কমবে না। বাচ্চাটা বড় হয়ে গেছে।
যাও যাও ভাই। মানে কাল রোজা দেখি মার এখানে মাথার চমর উঠে গেছি, কাম খান এখানে হয়ে গেছি।
কত বললেন আপনি? কত চাইছে রে?
205 35 চা।
35। 205 দিয়েছেন অলরেডি দাম।
এটা বুঝতে পারছেন, অন্য দুধ খাওয়া শখ ছেলে নিয়ে ভাই,
2 লাখ 5 লিটার। বয়সে দুই দাঁত, তাই না? বয়সে কিন্তু ভালো দর্শক গাভীটি। হ্যাঁ, বয়সটা ভালো।
বসটা ভালো।
এই পাশে একটা সুন্দর গাভী দেখছি কিন্তু আমরা, এটিও ষাঁড় বাচ্চা দর্শক। এই যে ফ্লেকভির মাথা সাদা হয়, এটিরই কিন্তু মাথা সাদা, কিন্তু ফ্লেকভি না, ফ্রিজিয়ানের ভিতরে। এটিও দুই দাঁত বয়সের গাভী।
এটা কত
সবগুলোই কিন্তু সুন্দর বয়সের গাভী দর্শক আজকে কালেকশন আছে।
ভাই? সবগুলো যদি 250 দাম চান তো তাহলে
এটিও 250 চাওয়া দাম।
বেচা কিনা কম, 80 কাটিয়ে না দিলি পাওয়া যাবে, না দিলি কোথায় পাওয়া যাবে? মহাজন দেওয়া যাবে না? মহাজন তোমার আয় পড়াশোনা কোথা হইলো নাকি?
দুই আনা পার হোক।
দুই পার হলি তো আমার বাই হয়ে যায়।
দুই দাঁত বয়স দর্শক, 200-র ওই পাশে হিসাব, এই পাশে কিন্তু দিতে চায় না।
18-19 দুধ হয়,
18-19 লিটার দুধ আছে, বয়সে ভালো, দুই দাঁত বয়স।
কেবল দুইটা বস। হ্যাঁ, 200-র উপর যা দিবেন দেন।
200-র উপরে 1 টাকা দিলেও হবে, 200-র উপর যাইতে হবে।
হ্যাঁ, সাড়ে বাচ্চা
ঠিক আছে আলম ভাই, দাম বেশি মনে হচ্ছে, কি বল?
জি ও ভাই, ওনার বেশি হলে ভালো, আমার কম হলে ভালো।
কত হলে নিতে পারবেন আপনি?
80 কাটতে পাইছি,
80 কাইটে। চাচা 200-র উপর কত চাইলেন?
200-র উপর যা দেন।
মানে 200-র উপরেই যাইতে হবে, সমান দিলেও তো চলবে, তাহলে সোজাসুজি হলেও হবে, কিন্তু 200-র মধ্যে থাকতে হবে।
হ্যাঁ
আর 80 কাটে কিন্তু একটু জায়গা আছে। এখানে দুটা গাভি আপনাদের গাভি দেখালাম আমরা, দুটোই কিন্তু মোটামুটি ভালো পার্সেন্টের গাভি দর্শক।
ও ভাই যাও।
আর এই পাশে কিন্তু জুয়েল ভাইয়ের হাতে একটা দেখছি, দারুণ গাভি দর্শক।
বাইরেটা বয়সই তো মানে 8 দাঁত না?
হ্যাঁ, কেবল 6 7টা বেড়াইছে কেবল।
6 থেকে 7টা, 6 দাঁত বয়স দর্শক, 8 দাঁত হচ্ছে কেবলমাত্র। বয়সে ভালো। আর তলা তো বিশাল।
হ্যাঁ, 26 27।
কেমন দুধ আছে মোটামুটি? 26-27 লিটার দুধ আছে। দুধের কিন্তু নালিগুলো অনেকটাই মোটা দর্শক।
এটা জাতি গরু ভাই, এটা খামার চালা গরু।
ভাই এটা কত দাম ভাই?
400 চাওয়া দাম,
বেচা কিনা ভাই
350।
250 একটু কম পাওয়া যায় ভাই।
না ভাই, 250 300 ভাঙলে হবে না।
চা দাম কিন্তু 700 চাইছে দর্শক, সেই 350। 250
ভাই অরিজিনাল দুধ কটা পাওয়া যাবে?
দুধ 26-27টা পাবেন ভাই।
অরিজিনালে 26-27 লিটার দুধ আছে, সেকে দিবে।
সেকে নিয়ে আসবেন, একদিন দুই দিন 4 দিন সেকে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
আপনার খামারের থেকে ছাকে নেওয়ার ব্যবস্থা আছে দর্শক। 2-4 দিন থাকে গাভীটা ছাকে নিতে চাইবে, গ্যারান্টি সহকারে দিতে।
হ্যাঁ, বাড়ি থাকি নিয়ে আসবে।
26 লিটার দুধের গ্যারান্টি দিতে চাই কিন্তু এখনো
হ্যাঁ দেখো ব্যালেন্ডার তলা ভাই হবে, তলা ধরলে কেউ থাকতে পারবে না।
তলা কিন্তু এখনো ঢিল দর্শক অনেক।
দেখছেন জায়গাটা, কোনো এলে গরু সাজা ফড়া করে আনা যায়, এলে দুধের গরু না।
দুধের গরু সাজে তলা ধরা সম্ভব নয়। 26 লিটার দুধের গরু দর্শক, তলা সাজানো কিন্তু সম্ভব নয়, অনেকটাই ঢিল এখনো তলা।
গাছের কাম হয়েছে
কি অবস্থা?
বাচ্চাটার একটা তলা দেখছেন,
250 ভেঙে গেলেন ভাই।
250 ভাঙ্গে
বাচ্চাটার একটা তলা দেখছেন,
এখনই কিন্তু সুন্দর তলা আছে।
সেই রকম তলা। এখন ভবিষ্যতে মাল
বাচ্চাটাও ভালো দর্শক। বাচ্চারা বয়স কেমন হবে জেল ভাই?
এই 26-27 দিন
1.5 মাস, 27 দিন। ও আচ্ছা, 1 মাস করিনি না এখনো, 1 মাস কিন্তু এখনো হয়নি।
ও ভাই 40 করে দিলে হবে?
এগুলো দাম হবে না ভাই,
কত হইলে হবে? একসঙ্গে কথা বলুন।
300 পার হওয়া লাগবে।
45 হলে 250 দিতে
না ভাই, এগুলো লাভ নেই।
এইভাবে আসার দোকান করলে গরু দিবি
300-র উপর কিন্তু চাইছে। 250 তো ভাই কথাই বলে না,
না।
একটু নড়ে না দর্শক। ভাই কিন্তু স্থান থেকে সরে গিয়েছে। হ্যাঁ,
বুঝুক বুঝুক, ওরাও বুঝুক।
বোঝাশোনার ব্যাপার আছে। হাট শুরু হচ্ছে, বুঝতে বুঝতেই কিন্তু বেচা কিনা হবে, বেচা কিনা একটু দেরি আছে। শুরুর দিকে ভিডিও হলো দর্শক। এটি 250 দাম দেওয়া হয়েছে, এটি ভাই 300-র একটু উপর চাই। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে আফতাবগঞ্জ, রানীগঞ্জ এবং আমবাড়িতে পাওয়া যাবে। কি বল?
ইনশাল্লাহ।
আর মোটা গরুর সঙ্গে তো থাকেন, টাটা ইমাল, এই ধরনের গরুগুলো কেউ যদি কিনে নিতে হেল্প চায় করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবে।